তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চলে এসেছি এখন দেউলা কানপুর। তো রক্ষা কালী পুজো উপলক্ষে এখানে বি মিউজিক এসছে। তো বি মিউজিক আট পিস বক্স নিয়ে চলে এসছে, তো দেখতেই পাচ্ছ। আর সামনে রয়েছে ক্লাব, আর এই ক্লাবের সামনে রয়েছে পুজো মণ্ডপ। তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে পুজো মণ্ডপটাকে সাজিয়েছে।
आओ बच्चों आओ, देख के जाओ, बी म्यूजिक कसे बेस मारता है।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বি মিউজিকের এমপ্লিফায়ারগুলি, তো কী কী এমপ্লিফায়ার ব্যবহার করছে বি মিউজিক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই স্থানের প্রতিমা কত সুন্দরভাবে বিরাজমান।